কি
নুরুদ্দিনের বাবার নাম নসু মাস্টার।
সমস্যা? তার বাড়ি হলো কই?
বাড়ি এক সময় ছিল এখানে, উনি এই বাড়ি টাড়ি নাই, নুরুদ্দিনের বাড়ি যখন বহিরাগত ডাকাতি মাকাতি করে, ওর ফ্যামিলিতে এলাকাতে নাই, উনি ছিল ওই নুরুদ্দিন ছিল এখান থেকে, যেহেতু ঠিক না আসলে দীর্ঘদিন আপনার সাতানব্বই থেকে উনি ফেনী।
আচ্ছা, এখন যে এখন কি তার কোনো এই তজুমুদ্দিন, এটা কোন ইউনিয়ন?
এটা হলো তজুমদ্দিন চাঁচড়া ইউনিয়ন।
এই চাঁচড়া ইউনিয়ন আশেপাশে তার কোনো ঘর বাড়ি আছে?
এখন এই কিছুদিন আগে একটা ঘর উঠছে, ঘর উঠেছে, ঘর উঠে কইতেছে যে এখন যখন এই সমস্ত মানুষ মুখোমুখি হইতেছে, উনি কইতেছে আমরা তো আমি কি এলাকার থাকুন না, যেহেতু আমার বিরুদ্ধে মানুষ খারাইছে, আমি দুই চারটা মার্ডার করি এলাকার থেকে চলে যাবো, এই ঘর আমার ছোটো বাড়িতে যাবো, আমারে পাইব না। উনি স্টেট করে এই সমস্ত এই এই স্টেটমেন্টের কেন্দ্র করে আমি হাসপাতাল চাঁচড়া ইউনিয়নের সভাপতির সামনে উনি আমি কইছি যে আপনি আমারে
আচ্ছা, উনি আপনারে উনি যে আপনারে গুলি দিয়ে বাড়ি দিছে, গুলিটা দেখতে কেমন ছিল এবং আপনার বাড়িটা কিভাবে দিল?
পিস্তল দিয়ে মারি দিছে
এবং পাঁচ তারিখের পর আইসা বিভিন্ন চর, সাধারণ মানুষে চরে মাছ ধরে তার সংসার নির্ভর করত। এখন সে চরগুলা বিভিন্ন জায়গা থেকে লালমোহন, বেতুয়া এদেশের লোক থেকে চরগুলা বিক্রি করছে প্রায় আঠারো লক্ষ টাকা। এবং চরে সাধারণ মানুষ ধান চাষ করছে, সেই ধান থেকে সে মন প্রতি পাঁচ কেজি করে ধান নিয়ে যাচ্ছে। এবং সাধারণ মানুষের ওনার কারণে, এই নুরুদ্দিনের কারণে, নুরুদ্দিন ডাকাতের কারণে অতিষ্ঠ হয়ে এখন সাধারণ মানুষ এটার পরিহার চাই। এটার থানা মহোদয়ের কাছে, থানা কর্মকর্তার কাছে এটা সুস্থ বিচার দাবি জানাচ্ছি।
আচ্ছা, নুরুদ্দিন এবং তার কাছে যে অস্ত্রটা আছে, অস্ত্রটা দেখতে কেমন?
এবং এবং সে নুরুদ্দিন দেশের প্রথমে আপনার চর, চরে যদি কোনো মহাজনের বসে থেকে থাকে, সে বসপতি একটা অ্যামাউন্ট দুই হাজার টাকা করে নেয়। এবং ধান চাষ যারা করছে প্রতি মন থেকে পাঁচ কেজি করে ধান সে চাঁদা দাবি করতেছে এবং চরগুলা বিক্রি করে দিতেছে, যেগুলা সাধারণ মানুষে মাছ ধরে তার সংসার নির্ভর করতো, এই চরগুলা তারা বেতুয়া এবং বিভিন্ন লালমোহন বিভিন্ন জায়গাতে চরগুলা মোট যাতে টাকা নিয়ে বিক্রি করে দিছে নুরুদ্দিন ডাকাত।
তো
মূলত তিরিশ তারিখ মঙ্গলবার উনি এলাকার কাজ করতে এসে আমরা তিনজন লোক ওখানে গেছি যে এলাকার কাজ আপনি গত বছরও খারাপ করছেন, এই এলাকার কাজটা কাজটা একটু ভালো করেন।
বলুক বলুক। হুম,
উনি কইছে যে আজকে তো শোক দিবস, আজকে তো করে মারি শোক দিবস পালন করুন। এই বাধা এই কথা এই কথার জন্য উনি অতর্কিত আমাদের হামলা করি, লাঠি ছোটা, ওনার কাছে অস্ত্র আছিল, অস্ত্র নিয়ে আক্রমণ করি, আঙ্গুরে মারধর করি। এক পর্যায়ে আমার ওই পিস্তলটি এটা দিয়ে বাড়ি দিই, আমার এটা ফাটালে। আমি হাসপাতাল ভর্তি আছিলাম, থানাতে আমি একটা অভিযোগ ডিডিও করছি।
ওইটারে নিয়ে আজকে আবার আই বাইরে বাইরেতে বহিরাগত সন্ত্রাস টন্ত্রাস আনি আমাদেরকে এখানে হুমকি হুমকি দিতেছে। গতকালকে থেকে ওর লোকেরা হুন্ডা দিয়ে আয়া এখানে মার্ডার করবো, দুইটা মার্ডার করবো, তিনটা মার্ডার করবো, উনি মার্ডারের হুমকি দিতেছে। এখানে মার্ডার করে এই এলাকায় আবাদ করব। উনি পূর্বেরও সন্ত্রাস, উনি যা গাঙ্গ জলদস্যু কাজ করছে উনির জন্য কোনো নৌকা দোন, আমরা ব্যবসা করি নৌকার, গাঙ্গ দোন আঙ্গ নৌকা আছে, উনি উনির জন্য একটা নৌকা ঠিক মতন গাঙ্গে যাই বাইসা করতে পারে না।
ভাই উনিটা কে?
যার বিরুদ্ধে এই কথাগুলো বলছেন হে কে?
উনি।
নুরুদ্দিন, উনি দুই হাজার এক সালে বিএনপি করতেন। দুই হাজার এক সালে বিএনপির পরে উনি চলে গেলেন এই দেশের সন্ত্রাসী, ডাকাতি, হাম হাঙ্গামা, গরিবের টাকা পয়সা লুট করিয়া, চুরি করিয়া, মানুষের হাতের মাইর খাইয়া উনি চলে গেলেন ফেনী। ফেনী যাইয়া উনি জয়নাল হাজারির বঠারের গাড়ি চালাইছেন, ওনার নাম ছিল রাজু ড্রাইভার। উনি এই সতেরো বছর আঠারো বছর ওখানে কাটাইয়াছেন। যখন হাসিনা চুরি করে ফরাই চলে গেছে, উনি আবার দেশে উঠটা সেই আগের সেই সন্ত্রাসী কাণ্ড শুরু করছে, চরের ধান পাট লুট করতেছে। আমাদের নেতা মেজর অবসর হাফিজউদ্দিন বীর বিক্রম, ওনার কাছে তার বিচার আছে। তারপরে উনি এলাকার কাজ করতেছে, বস্তায় বালু দেওয়া অর্ধেক। আমরাও বিএনপি, আমরা ওনার কাছে দাবি করছি যে আপনি এখানে লোক চালান, আমরা বিএনপি, আমাদেরও একটা সাইড দেন। উনি আমাদেরকে সাইড দিবে না। উনি বিগত আওয়ামী লীগ, দলিগঞ্জনগরের আওয়ামী লীগ নিয়ে আইসা এখানে সন্ত্রাসী কার্যকলাপ শুরু করে দিয়েছে। তখন আমরা এলাকাবাসী ওনার এই সন্ত্রাসী বন্ধ করার জন্য আজকে এই জায়গায় আপনাদেরকে ডাকা হয়েছে।
নাম নুরুদ্দিন। উনি উনিশশো ছিয়ানব্বইতে উনি আমলিগ করত, ছিয়ানব্বইতে আমলিগ করতো। উনি সাতানব্বইতে নদীতে একটা গ্যাং তৈরি করছে, ডাকাতি গ্যাং। সেই গ্যাংয়ের অধিনায়ক আসলে তিনজন, নুরুদ্দিন, আরেকজনের হলো সান মিয়া, আরেকজনের নাম হলো শাহজাহান, সেরাগালি মুন্সিগঞ্জ। তো এই যখন দরফাক শুরু হয়েছে এদের উনিশশো ছিয়ানব্বইতে শুরু করি, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, নিরানব্বই পর্যন্ত এলাকা তোলপাত করছে। পরে কোনো দুই হাজার এক সালে বিএনপি এলো, উনি বিএনপির লোক গা টাকা দিছে। দেওয়ার পরে দুই হাজার তিন সালে তৎকালীন ইকবাল হোসেন আরজু চেয়ারম্যান, উনি আরফা মেম্বার গড় ডাকাতি করছে, একজন ইউরোপীয় মহিলা সদস্য। উনি গড় ডাকাতি করার পরে এই দেশের তো লোকজনে তারে তারাই দিছে। দেওয়ার পরে উনি ফেনি যাই ওখানে আস্তানা লইছে, লই ফেনি কাকু কাকুর লগে চলতো। ওখানে আমার নেতা মেজর হাফিজ সাহেবের অনু অনুদানে তার ধরার ক্রস ফায়ারের অর্ডার হয়েছে। তো তার আর পায় না, সে বিদেশ চলে গেছে ওমান।
কুখ্যাত সন্ত্রাসী অর্থাৎ চাঁচড়া নয় নম্বর ওয়ার্ডে নুরুদ্দিন বলে নাম, সে তার ভাইয়ের বাসায় থাকে। হে উনিশশো ছিয়ানব্বই সালে এই দেশের নদীর জলদস্যু করতো, ডাকাতি করতো, বিভিন্ন জায়গায় নৌকা আলা করে কাঠ দিত, যে প্রতি কাঠে আমাকে দশ হাজার টাকা করে দিতে হবে, নাহলে তোরা নদীতে নৌকা বাইসা করতে পারবে না।
যখন এই বলি ইয়া করে সে জলদস্যু করে ছিয়ানব্বই সালে চলে গেল, দুই হাজার এক সালে আছিল, তাকে মনে হয় ওই টাইমে রবি ওলসি আছিল, তাকে ক্রসফায়ারের অর্ডার হয়েছে, এই নুরুদ্দিনের ক্রসফায়ারের অর্ডার হয়েছে, দিয়া ধরে দিতে পারবো, হেরে কইছে পাঁচ লক্ষ টাকা দিব, মানে ওই টাইমে রবি ওলসি আছিল, কিন্তু কেউ ওরা ধরতে পারে না। তখন ও ফেনী যায় জয়নাল হাজারির, সেখানে আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসী জয়নাল হাজারি, এই নুরুদ্দিন চাঁচড়ার নয় নম্বর ওয়ার্ডের এই নুরুদ্দিন সেখানে জয়নাল হাজারির সেখানে আস্থান নিছে। নেওয়ার পরে সেখানে বিভিন্ন আমাদের বড় বড় আওয়ামী লীগ বিএনপির বড় বড় নেতাকর্মীদেরকে ব্যাপকভাবে মার দূর করছে, কোবাইছে, কাবাইছে, বিভিন্ন সন্ত্রাসী করছে। এ পাঁচ তারিখের পরে এই জলদস্যু নুরুদ্দিনে আইসা বর্তমানে চর দখল করে প্রতি চরে বাট প্রতি তাকে পঁচিশশো টাকা দিতে হইব, আওয়ামী লীগ আলারা নিচে বাট প্রতি আটশো টাকা, আমি বর্তমানে বিএনপির তরফ থেকে আইছি, আমাকে দিতে হইব পঁচিশশো টাকা, বুঝছেন? আর যতজন চরে বর্তমানে তার লগে পঞ্চাশটা কসাই লোকের সম্পর্ক আছে, প্রতি রাত্রে তিনি এক জাহাজ করে গরু আনতেছে এই নয় নম্বরের নুরুদ্দিন, তার ভাই রিয়াজের ঘরে তিনি আস্তানা। এর পরে কেউ কিছু ডাক দোয়াই দিলে সে বলতেছে যে আমি এই চাষরাত থেকে দুই চার পাঁচটা মার্ডার করি প্রয়োজন বিদে চলে যাম, এখানে আমার ভাইয়ে নাই ঘরে থাকবো, আমি সাবেক হেই জয়নাল হাজারির সেখানে চলে যাম, আমি নুরুদ্দিন এই তো দুই চার পাঁচটা লাশ মার্ডার করলে কিছু হবে না, বদনাম হবে বিএনপির, আমার কি হবে? এই সেই নুরুদ্দিন চাঁচড়া নয় নম্বর ওয়ার্ড থাকে, সবসময় মঙ্গলসিদ্ধার উত্তর মাথায় তার আস্থান থাকে, একটা টেবিলে বসে থাকে সবসময়, তার লগে এতটুকু একটা পিস্তল থাকে, সবসময় তিন রাউন্ড করি এই নুরুদ্দিন ধারে গুল্লি লোড থাকে, তিন রাউন্ড করি, আমার সবসময় তিন রাউন্ড লোড থাকে। এই সেই নুরুদ্দিন আমরা এখন আমাদের বিচার চাই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, সবার কাছে, আমরা সাংবাদিককে আনছি, আমরা সবার কাছে এই নুরুদ্দিনের এই জলদস্যু ডাকাতি, এখনো বলে সে নদীতে ডাকাতি করবো, নৌকা নৌকা আলিম নিলে তারে দশ হাজার টাকা করে দিতে হইব।
সেদিন ডাকাতির মামলা খেয়ে গেছে, আবার এই ডাকাতি আস্থানা শুরু করে দিছে। আমরা অসহায় লোক, আমরা কি কারণ বাঁচতে চাই? এই অসহায় লোক যেন আমরা টিকতে চাই, এ তৈসা টিকতে পারে না মহিলারা।
এ কি করছে আপনাদের সাথে, কি কি সমস্যা?
এ অস্ত্র লয়ে আয়া খুন করতে চায়, এ ডাকাতি করে, ঘরে ঢুকে দিনে দুইরা অস্ত্র লয়ে আর মানুষের অত্যাচার করে। এর অত্যাচারের ভয়ে তো মহিলারা টিকতেছে না।
ঘরে ঢুকি কি কয়?
ঘর আবার সরে ধান ফান সব দায় লুট করে আনে, ও সন্ত্রাসী শুরু করে দিচ্ছে। আমরা সন্ত্রাসী বাঁচতাম চাই।